পাঁচই আগস্ট আমি কি ইচ্ছে করে পালিয়ে গিয়েছিলাম নাকি আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল আমি মনে করি এই সত্যটা আপনাদের সকলে জানা প্রয়োজন সত্যটা আসলে জানেন কি পাঁচই আগস্ট যদি আমি দেশ ত্যাগ না করতাম ছাত্রজনতা যদি সত্যি অনুভবনে প্রবেশ করতে পারতো আর সেখানে যদি আমি অবস্থান করতাম পা ডাক্তারদের সামনে যে আমি সেটাও হয়তো সম্ভব হতো না তারা আমাকে কখনোই জীবিত রাখত না গাদ্দা বিশ্বেও করুণ পরিণতি করত। প্রশ্ন হলো পাঁচই আগস্ট কেন হতে হল দেখুন পাঁচই আগস্ট যদি আমি অনুবরণ তেগ নাও করতাম একটা সময় ওই বাড়ি থেকে আমাকে চলে যেতেই অত পাঁচই অগস্ট না হলে পাঁচ জানুয়ারি আর তা না হলে পাঁচ এপ্রিল ষোলো বছরে মানুষের মনের মধ্যে জন্ম হয় খুব বিস্ময়ন সেটা আজও কার হোক হতোই পরপর তিনটি নির্বাচনে দেশের পূরণ প্রবণমুখে ভোট দিতে দেয়নি তারা আমার উপর যেভাবে ক্ষেপে ছিল আমার পতন না করে তারা ঘরে ফেরতো মা আসলে আমার পরিবার পরিজন আর দলের নেতা কর্মী তারা এই যে দেশে যে পরিমাণ দুর্নীতি লুটপাট আর রাজনীতির রাজত্ব কায়েম করেছিল শক্ত অতি তা দমন না করতে বড়াই হয়তো আমার রাজনৈতিক জীবনে সবচেয়ে বড় ব্যর্থতা বা নিজের ভোর কথা যদি বলি আমি চেয়েছিলাম দেশকে উন্নত করতে কিন্তু বলে গিয়েছিলাম সুশাসনের কথা জনগণের ভোটের অধিকারের কথা কিন্তু প্রশ্ন হলো ঘৃণা কি শুধু আমার একার প্রাপ্য আমি কি একা একা এই দেশ করেছি আমার তো একটা পরিবার ছিল একটা বড় দল ছিল তারা তো উন্নয়ন উন্নয়ন বলে সব সময় কান ধালাভলা করে ফেলত তখন কি কেউ আমাকে আপা উন্নয়ন করেন কিন্তু বলেছিল। কেউ আমি এত বড় ভুল পথে চলে গেলাম আমার পরিবারের কোনো সদস্য আমাকে দিন একবারের জন্য বলেছিল কেন আমি কি শুধু তাদের কাছে টাকা কামাই করার মেশিন ছিলাম আমাকে ব্যবহার করে শুধু আমার করবি না না পয়সা তা কিন্তু নিজের আপন সে তো রাজনীতির নাদা কামিয়েছি আমার কোনো কোনদিন রাজনীতিতে নাম লেখায়নি কিন্তু দেশের ব্যাংকগুলো থেকে আনার টাকা পয়সা সব লোন নিয়ে গেছে লন্ডনের ব্যাংকগুলোতে যে টাকা আছে সেগুলো তো কোথার দৈত্য বিয়ে দিয়ে আসেনি আর যেসব পুলিশ সদস্য আমার কথা শুনে ছাত্রদের উপর গুলি চালিয়েছে বলে হচ্ছে তারা কি শুধু আমার ক্ষমতা রক্ষার জন্য উড়ি চালিয়েছে নাকি নিজেদের সম্পদ রক্ষার জন্য গুন খুন চালিয়ে সম্পদ যেভাবে ছিল তা যেন চালাতে পারে সেজন্য বলি গুলি চালিয়েছিল এত এত রক্তপাত তারা করলো তাদের দিকে থুতু দিচ্ছেন না কেন রিনা কি শুধু আমার একার প্রাপ্য কোথায় আসবে নজির সে তো আমি ক্ষমতায় থাকতেই দেশ থেকে পালিয়েছিল পঞ্চাশ হাজার টাকা বেতনের চাকরি করে সে কিভাবে বিশ হাজার কোটি টাকা কামিয়েছে হ্যাঁ আমার ব্যর্থতা আমার ক্ষমতা ব্যবহার করেই তো এরা এত সম্পের মান হয়েছে দেওয়ার প্রশ্ন যত সব ঘৃণা সব কি একারই কাপ্য সবকিছুর আমি একাই এই দায়ী রেখে যাচ্ছি রূপ পরমাণু বিদ্যুৎ প্রকল্পে বারো বিলিয়ন ডলার থেকে আজ দু ডলার আত্মসাথে রবিরও ঘটেছে শেখ রেহানা কেন এত টাকা দাবি করলো সে রাজনীতি করবে না কোনো অপকর্মের ভাগ নেবে না কিন্তু প্রকল্পে প্রকল্পে সাদাবাজি করলো দেশের প্যাং গুলি করলো কিছু বললেই বলে বাপ তো তোর না শেখ মুজিব আমারও বাপ আমি বলি দেশ করা বাপের গুরুত্বরই না এই দেশে হয়তো এমন মানুষই বেশি ছিল যারা আমাকে নাই নেনা করেছে কিন্তু আমার বাবা কিন্তু ভালোবাসতো আমার দুঃশাসনে অতিষ্ঠ হয়ে আজ মানুষ আমার বাবা শেখ মুজিবকে নিয়ে কুটুকটি করছে গলাগালি করছে কিন্তু একটা আজব বিষয় শুনুন আমি যে এত বড় ভুল পথে চলে গেলাম আমার পরিবারের কোনো সদস্য আমার মেয়ে আমার ছেলে দিনে একবারের জন্য বলেনি তারা আমাকে ব্যবহার করে শুধু টাকা পয়সা কামিয়ে গেল আমার আপন বোন সেও কিন্তু সেই পদেই হাঁটলো সে কি কখনো আমার বাবার সম্মানের কথা ছিল তো তারও পিতা সে কি আগেও ভেবেছিলামী বলে রাখত আজ ডাকে খুনি আমি জানি এই তোকমা আমার প্রাপ্য কারণ আমি যা করেছি তা কখনোই ক্ষমার যোগ্য অপরাধ না রাতে যখন ঘুমাতে যাই আমার দিন গুলো আর রাতগুলো এখন একই রকম আমি জানি না ঘুমাতে কেমন লাগে জানি না শান্তি কাকে বলে আমার ঘরে প্রতিদিনই এখন মানুষ আসে আমার চারপাশে দাঁড়িয়ে থাকে আমি জানি না তারা নিত নাকি চিন্ত আমি আয়নার দিকে তাকাই কিন্তু নিজের চেহারা দেখতে পাই না দেখি রক্তমাতা রক্তমাখা হাত পা মাথা আমি চিৎকার করে বলি আমি তো দেশ বাসাতে চেয়েছিলাম কিন্তু সেই কণ্ঠ কণ্ঠগুলো আমার কথা শোনে না তারা আমাকে বারবার প্রশ্ন করে আমাকে কেন মারবেন আমার মায়ের কাছে ফিরিয়ে দিন আমি ক্ষমা চাই না আমার মতো নর কোনো ক্ষমা হয় না আমি এক পাপি আমি এক মহা খনি আজ আমি মতির রহমান রেন্টোর সাথে গোলা মিলিয়ে বলতে চাই আমার ফাঁসি চাই আমি চাই রাস্তার মোড়ে আমাকে প্রকাশ্যে হাসি কাষ্টে ঝুলিয়ে ওটা করা হোক এ জাতিকে পাপ মুক্ত করা হোক জয় বাংলা জয় বঙ্গবন্ধু